আমরা যারা এই সংসদের সদস্য, আমরা কিন্তু মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে যিনি আমাদেরকে মনোনয়ন দিয়েছেন, আমরা সর্বতোভাবে উপরে আল্লাহ পরে কিন্তু শেখ হাসিনাকে আমরা কৃতজ্ঞতার সহিত স্মরণ করি। আমি শুধু এই নয়, আমার নির্বাচনী এলাকার মানুষ, কমলগঞ্জ শ্রীমঙ্গলের মানুষ আমাকে ভোট দিয়েছে সাতবার, ওনাকেই বলে লাকি সেভেন। এইবার মন্ত্রীও বলতে হবে লাকি সেভেনের মতো। তো সেই হিসাবে সাতই জানুয়ারি আমার নির্বাচন হয়েছে, সেটাও লাকি সেভেন। সেই হিসাবে মাননীয় প্রধানমন্ত্রী আমাকে তিনি মন্ত্রিসভার সদস্য হিসাবে নিযুক্ত করেছেন এবং বাংলাদেশের সবচেয়ে আমাদের রক্তমাংসের সম্পর্ক যে মন্ত্রণালয়ের, সেই মন্ত্রণালয়ের দায়িত্ব দিয়েছেন। আমি শপথ নেওয়ার পরে ওনার সাথে যখন চা নাস্তা খাওয়ার পরে কথা বলতেছিলাম, আমি সাহস করে বললাম যে আপনি আমাকে এই মন্ত্রণালয়ের দায়িত্ব দিলেন কেন? উনি একটু মানে অ্যাটিটিউড নিয়ে বললেন, আমি বুঝেই দিয়েছি কাজ করো। এই যে তার একটা দৃঢ়চেতা মনোভাব, তার যেটা নেতৃত্ব দেওয়ার যে যোগ্যতা, বঙ্গবন্ধু কন্যা হিসাবে তিনি সেটা অর্জন করার তার সেই রক্তের মধ্যে সেই বিষয়টা কিন্তু আছে বলেই এটা সম্ভব হয়েছে। তাই আমি এখানে কথা বলবো না। আমি ধন্যবাদ জানাই আমার প্রিয় সহকর্মী জনাব জিল্লুর রহমানকে। তিনি একজন শিল্পপতি, একাধারে সমাজকর্মী এবং তিনি কর্মে কাণ্ডে তিনি তার যোগ্যতাকে তিনি প্রমাণ করার চেষ্টা করে যাচ্ছেন এবং তিনি আমি মনে করি সফল হবেন। আর জাতীয় সংসদের সদস্য নির্বাচিত হওয়ার পরে বিভক্তি কোনো মনোভাব নিয়ে তার প্রতি কোনো সম্মান বা তার প্রতি কোনো ধরনের সম্পর্ক তৈরি করার কোনো সুযোগ নাই। সংবিধান যে নিশ্চয়তা দিয়েছে আর্টিকেল সিক্সটি ফাইভে একজন সংসদ সদস্যকে তার সংজ্ঞা পড়লে তাকে অবশ্যই নির্বাচন হলে, এটা কিন্তু এর আগে দুই একটা সরকার বলে বিনা নির্বাচনে কিন্তু এমপি নির্বাচিত হয়েছে, তখন একটা মানুষের আস্থার অভাব ছিল। আমরা এখানে আমরা স্মরণ করি আমাদের সাবেক মন্ত্রী মরহুম সৈয়দ মহসিন আলী, তার বাসায় কিন্তু আমরা সকাল বিকাল দিন রাত্রি আমরা আড্ডা মারতাম, এমনকি একবার দুইবার আমরা খাওয়া দাওয়া করতাম, না খাইলে কিন্তু সে রাগ করত, এই আজকে না খাইয়ে দেবে না। ইলিয়াস সাহেব, আমি, আজিজুর রহমান সাহেব আমরা এখানে আসতাম। আজকে স্মরণ করি এই জন্য তিনি মন্ত্রী হওয়ার পরে যদিও সময় পান নাই, তারপরে যে কয়েকদিন ছিলেন তিনি সবার সাথে ভালো একটা সম্পর্ক তিনি রাখার চেষ্টা করেছেন। তো সেই কারণে মৌলভীবাজার জেলা অত্যন্ত সমৃদ্ধ একটি জেলা। মৌলভীবাজার জেলার যে ষাটটি উপজেলা রয়েছে, পৌরসভা রয়েছে, প্রত্যেকটি উপজেলা এবং পৌরসভাগুলো এখন অত্যন্ত যোগ্যতার সহিত দেশের মানুষের সেবা করার জন্য কাজ করতেছেন। যারা জনপ্রতিনিধি চেয়ারম্যান বলেন, মেম্বার বলেন বা মেয়র বলেন বা জেলা পরিষদের নেতৃবৃন্দ, চেয়ারম্যান যারা আছেন, সদস্য যারা আছেন, সকলেই আজকে জেলা পরিষদের চেয়ারম্যান না কি বলেন, সভাপতি, চেয়ারম্যান, উনি আজকে এখানে নাই, উনি আওয়ামী লীগের সেক্রেটারি। বাংলাদেশ আওয়ামী লীগের সরকারের ক্যাবিনেটের একজন সদস্য হিসাবে এখানে আসছি, তাই তার টাকাটা তার দায়িত্বের অংশে পড়ে।
At least they should know what is the responsibility of a political leader of the party. এবং আমাদের যে ম্যানিফেস্টো আছে সেটাও সবার পড়া উচিত। নির্বাচনে কিন্তু আমরা এইবার তার বাংলাদেশ গড়ে তোলার জন্য আমাদের নির্বাচনী ইশতেহারে বলা আছে, কৃষকের কথা বলা আছে, কৃষি কিভাবে আমরা এগিয়ে নিয়ে যাব। তো সেজন্য আমি কারোর সমালোচনা করবো না, but it is my privilege to say something why আমরা why we should keep ourself remain absent from any good কি বলে প্ল্যাটফর্ম। এটা ঠিক। আমি অ্যাডভোকেট পিপি, আমাদের সাবেক পিপি, আমি আঙ্গুল কাটা তার ছেলে যখন দেখাইছি, আমার খুব কষ্ট লাগছে যে গাড়িতে কি করতে গিয়ে তার আঙ্গুলটা কেটে ফেলছে। এখন আমি আইসি দেখি, এখানে দেখে আমি জিজ্ঞেস তোমার আঙ্গুলে কি হয়েছে। আমরা আওয়ামী পরিবার মানে হচ্ছে এটা মধুর সম্পর্কের একটি পরিবার, এখানে কোনো বিবাদ বা বিভাজন এগুলো নাই। আমরা অন্য রাজনৈতিক দলকে শিক্ষাতে সক্ষম হয়েছি, রাজনীতি করতে হলে ত্যাগ করতে হবে এবং মেজাজি হলে চলবে না। আওয়ামী লীগ কিন্তু মেজাজি রাজনৈতিক সংগঠন, তবে বিলাসী রাজনৈতিক সংগঠন, বিলাস চিনে বিলাস করতে হয়, বিলাস না করলে তো ভবিষ্যতে আগানোর উৎসাহ থাকবে না। এখানে আমাদের সহযোগী সংগঠনের ওখানে অনেক নেতৃবৃন্দ আছেন, আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ এখানে একজন আছেন, কৃষক লীগের, কেউ স্বেচ্ছাসেবক লীগের, সব লীগ এক করলে তো একটাই আওয়ামী লীগ। সুব্রত পুরকায়স্থ সহ সাংবাদিক বন্ধুগণ, আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে এবং আজকের সভা যে আয়োজন যিনি করেছেন আমাদের সহকর্মী মাননীয় সংসদ সদস্য জিল্লুর রহমান সাহেবকে ধন্যবাদ জানাচ্ছি। ওনার সহধর্মিণী এখানে আছেন, তিনি একজন উদীয়মান শিল্পপতিও, আমার সাথে গতকালকেও আলাপ করেছেন যে তিনি আর দুই তিনটা প্রজেক্ট করার চেষ্টায় আছেন গ্লাস জাতীয় জিনিসের, ফার্মাসিউটিক্যাল জিনিসের, যেগুলো আমাদের অত্যন্ত প্রয়োজন, এগুলো কিন্তু অভাব কোনো সময় কমে যায় না। সেজন্য আমি মনে করি যে তাকেও আমরা সহায়তা করতে হবে। কাউকে উৎসাহ না দিলে সে কিন্তু এগোতে কিন্তু সাহায্য পাবে না বা উৎসাহ বোধ করবে না। আমাদের সরকারি কর্মকর্তারা এখানে যারা মৌলভীবাজার আছেন, এখানে কিন্তু দেওয়ার সময় কিন্তু বাঁচিয়ে দেওয়া হয়। যত মৌলভীবাজার একটি ভালো জেলা, এখানে আমাদের যে police super, additional police super সবাই কিন্তু যোগ্যতর এবং তাদের কোনো ধরনের বদনাম আমরা শুনি না। অনেক জায়গায় তো বদনাম শুনতে হয়, এ না এ বেশি ভালো না, এ বদলাই দিলে ভালো হয়। আমরা এগুলো প্রশ্রয় দিই, এগুলো আমাদের ব্যাপার না, এগুলো শেখ হাসিনার ব্যাপার, মাননীয় প্রধানমন্ত্রীর ব্যাপার। উনি কাকে রাখবেন কাকে বিদায় দিবেন এটা ওনার ব্যাপার, এটা আমাদের ফাংশন না। তো সবাই ভালো থাকেন। আমরা যোগ্য সকল কর্মকর্তা পেয়েছি। আমার কৃষি বিভাগে যারা আছেন সরকারি কর্মকর্তা, আমরা মৌলভীবাজারে আমরা একটা এটিআই বা ট্রেনিং ইনস্টিটিউট করতেছি। আমাদের এখানে যে বাড়ি আছে, বাড়ির একটা রিসার্চ সেন্টার, এটাকে আমরা আরো মডার্নাইজ করব। এর জন্য আমরা ইতিমধ্যে কাজ শুরু করেছি। আমরা এটিআই করলে এখানে আরো অনেক ট্রেনিং এর ব্যবস্থা হবে। কৃষি বিভাগের অনেক এখানে আসবেন, বিভিন্ন বড় বড় কর্মকর্তারা আসবেন এবং এত বেশি বিজ্ঞানী কৃষিতে আছেন, আমরা মনে করি যে আমাদের কৃষিতে নিশ্চয়ই কোনো ক্ষতি হওয়ার কোনো কারণ নাই। এইবার বোরো ফসল উঠছে, প্রধানমন্ত্রী নিজে বলছে আমার সব বোরো ফসল উঠে গেছে, এজন্য আমার সাথে হাসি হাসি বলছে যে আমরা আবার ভাগ্যবান। এই যে হারভেস্টার দেওয়া হচ্ছে, যান্ত্রিকরণ করা হচ্ছে, পার্লামেন্টে কয়েকদিন আগে স্পিকারের নেতৃত্বে আমরা একটা সেমিনার করেছি যান্ত্রিকরণের জন্য, কারণ হিউম্যান লাইফ অনেকটা একটা ডেঞ্জারে থাকে। নিজে যদি চাষাবাদ করে, ফসল তুলে, হারভেস্টিং করে, এগুলো হিউম্যান লাইফ কিন্তু অনেক সময় এটা রিস্কে পড়ে। সেটা থেকে বেরিয়ে আসার জন্য যান্ত্রিকরণকে আমরা এগিয়ে নিয়ে যাচ্ছি এবং আমরা যে যেখানে মেশিন চাবেন, হারভেস্টার চাবেন, রিপার চাবেন, আমরা কিন্তু, আর আমি যেহেতু মৌলভীবাজারের বাসিন্দা, আমার জেলাকে তো আমি অবশ্যই বেশি প্রাধান্য দেওয়ার আমার মানসিকতা রয়েছে। আপনারা চাইবেন প্রত্যেক জেলায় যারা আমাদের নেতৃবৃন্দ আছেন, এগুলো উপজেলায় তারা এবং কৃষি অফিসার যিনি আছেন বা ডেপুটি ডাইরেক্টর আমাদের মৌলভীবাজার একজন আছেন, উনিও অভিজ্ঞ সরকারি কর্মকর্তা, তাদেরকে আপনারা কিন্তু বিরক্ত করতে হবে। বিরক্ত করলেই কিন্তু আপনাদের এলাকায় লাভ হবে। এবং আমি আজকেও কিন্তু একটু আগে আলাপ করেছি, আমি রংপুর যাচ্ছি, আমের যেখানে সবচেয়ে ভালো আম কি বলে ল্যাংড়া নাকি হাড়িভাঙ্গা, হাড়িভাঙ্গা ওখানে যাচ্ছি আমরা। ওখানে গিয়ে দেখবো যে ওখানে আমরা নতুন করে কিছু করা যায় কিনা। আমরা সাতাইশ তারিখে, আমাদের ছাব্বিশ তারিখে আমাদের দেশে যত অ্যাম্বাসেডর আছেন তারা কিন্তু রাজশাহী দাঁতলে যাচ্ছেন আম বাগান দেখার জন্য, আম খেয়ে পরীক্ষা করবেন এই সমস্ত আম তারা আমদানি করবেন কি করবেন না। ইতিমধ্যে আমরা প্রায় দশ থেকে বারো জন অ্যাম্বাসেডরের সাথে আমরা বাইল্যাটারাল মিটিং করেছি আমি মন্ত্রণালয়ে, যে আমাদের আম বিদেশে কিভাবে রপ্তানি করা যায়। আমাদের যে আমের যে যেটা একটা কি বলে সংরক্ষণ করার জায়গা আছে, খুব হাই সাইন্টিফিক, শ্যামপুরে আমি কয়েকদিন আগে ভিজিট করে আসছি, সেখানে আম বিদেশে রপ্তানির জন্য রাখা হবে, এখানে ভেরিয়েশন টেম্পারেচারে থাকবে, আম নষ্ট হবে না, স্পট পড়বে না, এগুলো বিদেশ যাবে। আমরা দায়িত্ব নেওয়ার পরে, আমি দায়িত্ব নেওয়ার পরে আমি কিন্তু বসে নাই, আর প্রত্যেকটা দিনে কোনো না কোনো কাজ আমরা করার চেষ্টা করি। আপনারা দোয়া করেছেন, আশীর্বাদ করেছেন, আমি মন্ত্রী হয়েছি। মন্ত্রীও কিন্তু সরকারের চাকরি, বরঞ্চ স্বাধীনভাবে থাকলে এখানে এমপি সাহেব আসছেন, উনি যা কিছু বলতে পারবেন, কিন্তু মন্ত্রী সব বলা যায় না, এটা হিসাবের মধ্যে থাকতে হয়। তো সেজন্য আমি দোয়া দোয়া চাই, আপনাদের কাছে আশীর্বাদ চাই, আপনারা।
আমরা ইতিমধ্যে বিশ্ববিদ্যালয় নিয়ে নেত্রীর সাথে আলোচনা হয়েছে এবং প্রত্যেকটি জেলায় একটি বিশ্ববিদ্যালয় করবেন, তবে টাকার বিষয়টা, অর্থের বিষয়টা গুরুত্বপূর্ণ, তো এটাও হবে। এটা নিয়ে আমি আবার নেত্রীকে আমি একটু রিমাইন্ডার দিব যে আপা আমাদের বিশ্ববিদ্যালয়ের বিষয়টা একটু এগিয়ে আনতে হবে এবং মৌলভীবাজারের সবসময়ই আওয়ামী লীগের এমপিরা জয়লাভ করেন। এটা তো জায়গা সিলেকশন হবে পরে, যখন সিলেকশন কমিটি আসবে তারা যাচাই করবে, তারা তো আর জিজ্ঞেস না যে কোথায় আপনার মত কি বলেন তো এখানে করবো না অন্য কোথায় করবো। তারা দেখবেন সার্বিক অবস্থা, এখানে বিশ্ববিদ্যালয়ে পড়ুয়া যারা আসবে তাদের সুবিধা কিভাবে নিশ্চিত করা যায়। তো আমার ধারণা বিশ্ববিদ্যালয়ে আমাদের মৌলভীবাজার ছাত্র খুব কম হয়, বাইরের ছাত্ররা বেশি হয়। ধন্যবাদ সবাইকে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় বাংলাদেশ সকল মানুষের।